নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি চিপসের রেসিপি। এই চিপস বানিয়ে নিলে দোকান থেকে আর কোনো রকম চিপস কিনে খেতে ইচ্ছে করবে না। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। চা বা কফির সাথে এমনকি শুধু মুখেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট এই চিপস বানিয়ে নেওয়া যায় মাত্র কয়েকটা উপকরণেই। তাহলে চলুন দেখে নেওয়া যাক। কাঁচা আমের চিপস বানাবার জন্য এখানে আমি হাফ কাঁচা আম ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে কয়েকটা পুদিনা পাতা, নিয়ে নিয়েছি তিন টুকরো আদা, পাঁচ ছ কোয়া রসুন, দুই টুকরো পেঁয়াজ আর দুটো লঙ্কা। এবার এগুলোকে আমি মিক্সির মধ্যে পেস্ট করে নেব। এর জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার জারের মধ্যে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। সবগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপকরণই ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দু চামচ চিনি, আর যে কাঁচা আমের মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার সব উপকরণ ভালোভাবে নেড়ে নিয়ে ফুটিয়ে নিচ্ছি। যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তারা প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবার এর মধ্যে এক বাটি চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতটা জল নেবেন সেই অনুযায়ী চালের গুঁড়োটাও কিন্তু নিতে হবে। এবার অনবরত নাড়তে নাড়তে এই চালের গুঁড়ো ও কাঁচা আমের মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটা ডো বানিয়ে নেব। যেরকম আমরা রুটি লুচির ডো বানাই সেভাবেই নাড়তে নাড়তে ডোটাকে বানিয়ে নিচ্ছি। তবে এই সময় চুলার আঁচটা একদম লো রেখেই ডোটাকে বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্লেটের মধ্যে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। গরম অবস্থায় ডোটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এবার এই ডোটার থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। যেরকম আমরা রুটির জন্য ডো বানাই তার থেকে একটু বড় করে ডোটা বানিয়ে নিয়েছি। এবার একটা রুটি বেলার পিঁড়ি নিয়ে নিয়েছি আর অল্প পরিমাণে চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে চেপে নিচ্ছি। এবার বেলুন দিয়ে ভালোভাবে রুটির মতো করে করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রকমের কাঁচা আমের পাকা আমের রেসিপির ভিডিও কিন্তু শেয়ার করা আছে, আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন, অথবা আমি ডেসক্রিপশনের বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, চেক করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার রুটির মতো করে বেলে নেওয়া হয়ে গেছে। সব দিকেই গোল করে নিতে হবে এমন কোনো কথা নেই। এবার একটা ছুরির সাহায্যে রুটির চারিধার স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার স্কোয়ার শেপে রুটিটাকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে সম্পূর্ণ রুটিটার মধ্যে ছিদ্র ছিদ্র করে নিচ্ছি। এভাবে যদি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নেওয়া হয় তাহলে চিপসগুলো ভাজার সময় আর ফুলে উঠবে না। রুটিটা ভালোভাবে ছিদ্র করে নেওয়া হয়ে গেলে এবার ছুরির সাহায্যে লম্বা লম্বা করে রুটিটাকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রুটিটাকে আমার সমানভাবে ভাগ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই লম্বা অংশগুলোর থেকে চিপসগুলোকে আমি কেটে নেব। এভাবে ত্রিভুজের মতো করে চিপসগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিপসগুলোকে কেটে নিচ্ছি। দুভাবে আমি চিপসগুলো কেটে দেখালাম, আপনাদের যেরকম সুবিধা হয় সেইভাবেই করে নিতে পারেন। আবার আপনাদের পছন্দ মতো আকারেও কিন্তু চিপসগুলোকে বানিয়ে নিতে পারেন। এভাবেই আমি সবগুলো চিপসগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো চিপসই কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে চিপসগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে নিয়েছি। এবার এক এক করে চিপসগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিপসগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে এবার উল্টে পাল্টে চিপসগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন চিপসগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল থেকে চিপসগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চিপসগুলো কতটা সুন্দরভাবে হয়েছে। আর এভাবেই আমি সবগুলো চিপসই ভেজে নিচ্ছি। একইভাবে সবগুলো চিপসই আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ, আর দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার লবণ ও লঙ্কা গুঁড়োটা চিপসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে যদি চিপসের মধ্যে লবণ ও লঙ্কা গুঁড়ো দেওয়া হয় তাহলে চিপসের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তৈরি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি চিপসের রেসিপি। আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।